আপনি মুর্শিদাবাদে এসে এখানকার মানুষের কথা ধোকা দিয়ে গেলেন। আপনি মুসলিমদের জন্য ভোটের আগে একটা বার্তা দিয়ে গেলেন, এনআরসি হতে দেব না। আপনি কিন্তু মেদিনীপুরে গিয়ে বলবেন পুরীর মন্দির করে দিলাম, যেখানে যেটা চলে দিদি এটা জানে। তো বাংলার মুসলমানরা, মুর্শিদাবাদের মুসলমানরা আর কতদিন দিদি আর মোদির এই ধাপ্পায় চলবেন? ভোট আসছে, এনআরসির গল্প আসছে, আগেও বলেছি, মিলিয়ে নেন আপনারা। দিদি এলো, এবার মোদি আসবে একই গল্প করতে, মিলিয়ে নেবেন আপনারা। কারণ মোদি এবং দিদির উভয়ে এটা একটা অলিখিত চুক্তি যে তোমরা সাম্প্রদায়িক বাতাবরণকে উত্তেজিত করবে, সাম্প্রদায়িক বিভাজন করবে, আমরা ভোট কাটার ব্যবস্থা করব। কারণ আপনি নিজে জানেন এ মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আপনাকে করতেই হবে। তার জন্য এনআরসির গল্প মনে এসেছে। এই এনআরসির ধোঁয়া তুলে আবার মুসলমান সম্প্রদায়কে বুড়বাক বানানোর চেষ্টা করা হবে। মনে রাখবেন, ভারতবর্ষের মুসলমান সম্প্রদায় বাংলার মুসলমান সম্প্রদায়। আপনাকে কেউ আপনার নাগরিকত্ব, আপনার ভারতীয়ত্ব, আপনার ভোটের অধিকার কেউ কেড়ে নিতে পারে না, কেউ এখান থেকে আপনাকে বাংলাদেশে তাড়াতে পারে না। না মমতা ব্যানার্জি পারে, না মোদি পারে, কেউ পারে না। কেন জানেন? আপনার সঙ্গে আছে ভারতবর্ষের সংবিধান। আপনার যা কিছু অধিকার, আপনার নাগরিকত্বের অধিকার থেকে আরম্ভ করে মৌলিক অধিকার, আপনার পাওয়া না পাওয়া সবকিছু দাঁড়িয়ে আছে কোথায়? ভারতবর্ষের সংবিধানে। সেই সংবিধান যতদিন বেঁচে থাকবে, না মমতা ব্যানার্জি, না দিদি, না মোদির কারো ক্ষমতা নাই কাউকে তাড়ানোর বা কাউকে রাখার। মনে রাখবেন একটা কথা। অতএব মুসলমান সম্প্রদায়ের মানুষ আবার নির্বাচনের আগে দিদি বাংলা মুর্শিদাবাদের মাটিতে এসে আবার ধর্মীয় বিভাজনের এখানে সুরসুরি দিয়ে গেলেন, বিভ্রান্ত হবেন না।
Bangla Today Now.